আল্লাহ জীবনে কত নামাজ ছুটে গেছে, আল্লাহ জীবনে কত রোজা ছুটে গেছে, আল্লাহ জীবনে কত নামাজ ছুটে গেছে, জীবনে কত রোজা ছুটে গেছে, আল্লাহ জীবনে কত বছরের পর বছর গেল, হিসাব করে করে যাকাত দেওয়া হলো না। আল্লাহ জীবনে কত কোটি কোটি মুহূর্ত জিকির ছাড়া চলে গেল রে বাবা। আল্লাহ জীবনে কত রাত চলে গেল, কত দিন চলে গেল, কত সকালবেলা চলে গেল, কত দুপুর বেলা চলে গেল, কত রাত্রিবেলা হারিয়ে গেল, গাফলতির ঘোরে কত রাত হারিয়ে গেল। গাফলতিতে কত রাত হারিয়ে গেল বাবা। আল্লাহ আটচল্লিশটা বছরে তিনশো পঁয়ষট্টিটা রাত করে জীবন থেকে হারিয়ে গেল, কত রাত হারিয়ে গেল, কত ভোর রাত হারিয়ে গেল, আল্লাহ কত ফজরের নামাজ হারিয়ে গেল, কত জুমাও হারিয়ে গেল, কত আসরের নামাজ হারিয়ে গেল মাওলা। আল্লাহ বুঝি নাই, বুঝি নাই মাওলা। আল্লাহ করোনা দিলে তো সহ্য হয় না, আযাবে আকবার কেমনে সইব বল? হাঁচি আর কাশি তো সহ্য হয় না, জাহান্নামের আগুন কেমনে সইব বল? দুনিয়ার একটু জেলখানাও তো সহ্য হয় না, আল্লাহ জাহান্নাম কেমনে সইব বল? আল্লাহ কবর কেমনে থাকবো রে মাওলা? সাথী নাই, বাতি নাই, কবরে কেউ নাই, বিছানা নাই। একটু কল্পনা তো করেন মাটির বিছানায় শুয়ে আছেন, একটু কল্পনা তো করেন মাটির বিছানায় শুয়ে আছেন, একটু কল্পনা তো করেন ডানেও মোট দেওয়া যায় না, বামেও ঘোরা যায় না, উপরের দিকে তাকালে শুধুই বাঁশের ছাউনি। একটু কবরের মোরাকাবা করেন, একটু কবরের মোরাকাবা করেন, একটু দেখেন তো আপনি শুয়ে আছেন, আপনি শুয়ে আছেন, একটু দেখেন তো আপনাকে ঘর থেকে বের করা হলো, একটু দেখেন তো আপনার স্ত্রী চিৎকার করে করে কাঁদছে, হ্যাঁ একটু দেখেন তো মেয়েগুলো কিভাবে বুক চাপড়ে চাপড়ে কাঁদছে, একটু দেখেন তো ছেলেরা কিভাবে বাবা বাবা বলছে, একটু কল্পনা তো করেন বাবা, একটু কল্পনা তো করেন বাবা।
একটু কল্পনা তো করেন, ওইটা আপনার তো অক্সিজেনের মাস্ক খুলে ফেলা হয়ে গেছে। আল্লাহ, ওইটা ডাক্তার হাত দিয়ে বলে দিছে তিনি আর নাই। ওই তো অ্যাম্বুলেন্স ঘরের দুয়ারে, হাসপাতালের দুয়ারে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে গেছে। ওই তো ওই তো হাসপাতালের হাসপাতালের ট্রেতে কইরা দিয়ে আসতেছে। আল্লাহ, ওই তো অ্যাম্বুলেন্স তুলে নিল, ওই তো লাশটা ঘরে নিয়ে আসলো। ঘরে তো আর ঢুকতে দেয় না, বাইরে রেখে দিল। ওই তো মসজিদের বালকিতে বাইরে রেখে দিল। আল্লাহ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। হ্যাঁ, একটু দেখেন তো, মসজিদের খাটে আপনাকে শোয়ানো হয়ে গেছে। হ্যাঁ, মাঝে মাঝে মসজিদের হাতটা খাটটাতে হাত দিবেন আর বলবেন, খাট অচিরেই তোর মধ্যে আমাদের শোয়া লাগবে। ওই তো ঘরে আর ঢুকতে দেয় না। কলিজাটা চাচ্ছিল যে ঘর থেকে আরেকবার ঘুরে আসি, লেকিন ঘরে আর ঢুকতে দেয় না, ঘরে আর ঢুকতে দেয় না, ঘরে আর ঢুকতে দেয় না। আল্লাহ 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 আল্লাহ, আমি পারবো না মাওলা, আমি একা থাকতে পারবো না মাওলা, আমি একা থাকতে পারবো না, আমি একা থাকতে পারবো না। ওই কবরে আমি একা যেতে পারবো না মাওলা, আমি একা যেতে পারবো না মাওলা, আমি একা পারবো না, আমি একা পারবো না, আমি একা পারবো না রব্বুল আলামিন, আমি আপনাকে ছাড়া যাব না, আপনাকে ছাড়া যাব না। আল্লাহ আল্লাহ, কেউ তো যেতে রাজি হবে না মাওলা। প্রিয়তমা স্ত্রী সেও যাবে না, ছেলেরাও যাবে না, মেয়েরাও যাবে না, ওরা শুধু কাঁদবে, যেতে রাজি হবে না মাওলা। আমি একা যাব না, আমি আপনাকে ছাড়া যাব না, আমি আপনাকে ছাড়া যাব না, আমি আপনাকে ছাড়া যাব না রব্বুল আলামিন, আমি আপনাকে ছাড়া যাব না। আল্লাহ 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 আল্লাহ, আপনি এই মুহূর্তে কথা দিয়ে দেন, ও আমার কথা দিয়ে দেন তুমি আমার। রব্বুল আলামিন আপনি একবার বলে দেন তুমি আমার। আল্লাহ আপনি একবার বলে দেন ও আমার, ও আমার। আপনি একবার বলে দেন আপনি আমার। আল্লাহ আমি আপনাকে ছাড়া যাব না রে মাওলা, আমি ওই কবরে একা যাব না রে মাওলা, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না। আল্লাহ আমার সইবে না, আমি সহ্য করতে পারবো না। আল্লাহ আল্লাহ আল্লাহ, হ্যাঁ নফস তুমি আমাকে আর কত ধোকা দিবা, শয়তান তুমি আমাকে আর কত ধোকা দিবা, আর কত ধোকা দিবা। আমি তো পালঙ্গে উঠে গেছি, তুমি আর কত ধোকা দিবা। আল্লাহ আল্লাহ আল্লাহ, কতজনকে জীবনে সময় দিলাম আপনাকে দিলাম না। আল্লাহ কতজনকে জীবনে টাইম দিলাম আপনাকে দিলাম না। কতজনকে জীবনে ভালোবাসলাম আপনাকে ভালোবাসলাম না। আল্লাহ কতজনের জন্য জীবন উৎসর্গ করে দিলাম আপনাকে একটু দিলাম না, আপনাকে একটু দিলাম না। আপনার কাছে থাকা লাগবে কোটি কোটি বছর, আপনার কাছে তো থাকা লাগবে কোটি কোটি বছর। সুম্মা ইলাইনা মারজিউকুম, আমার কাছেই তোমাকে আবার ফিরে আসতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকলে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আপনার কাছে তো যাওয়াই লাগবে, আপনার কাছে যেতে যেহেতু হবেই হবে। যাওয়া ছাড়া তো কোনো নিস্তার নাই, যাওয়া ছাড়া তো বাঁচা নাই, যাওয়া ছাড়া তো কোনো উপায় নাই। রব্বুল আলামিন আজ থেকে বাকি দিনগুলো আপনাকে সাথে নিয়ে রাখতে চাই মাওলা। আপনি আপনার দুয়ার থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েন না আল্লাহ, আপনার দুয়ার থেকে আর বঞ্চিত করো না মাওলা। রব্বুল আলামিন আমাদের উপর আর শয়তান আর নফসকে মুসাল্লাত করে দিও না রে মাওলা। আল্লাহ আপনি রহমের হাত দিয়ে দেন মাওলা, আপনি একটু করমের মামলা ফরমায়া দেন আল্লাহ, একটু রহমের মামলা ফরমায়া দেন আল্লাহ। আল্লাহ কথা দিলাম মৌতের বিছানা শোয়ার আগে আগে তওবা করে নিব। আল্লাহ কথা দিলাম মাওলা, মৌতের বিছানায় কবর শুবে জানা নাই, এই জন্য এখনই তওবা করবো মাওলা। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, এটা তওবা নয়, এটা ইস্তিগফার নয়, এটা ইস্তিগফারের শব্দ। নাদামতের আঁসু ছাড়া, লজ্জিত হয়ে অশ্রু বহা ছাড়া ইস্তিগফার হয় না। পেছনের গুনাহগুলো মনে করে করে কাঁদা ছাড়া ইস্তিগফার হয় না। সামনে করব না বলে ওয়াদা করা ছাড়া ইস্তিগফার হয় না। সামনে আর করব না আল্লাহ, নামাজ আর ছাড়বো না আল্লাহ। সকলে বলেন আল্লাহ, ইচ্ছাকৃত নামাজ আর ছাড়বো না মাওলা, ইচ্ছাকৃত নামাজ আর ছাড়বো না। রমজান মাসে ইচ্ছাকৃত আর রোজা ছাড়বো না, রমজান মাসে ইচ্ছাকৃত রোজা ছাড়বো না। আল্লাহ, আমার ছেলে কোরআনে কারীম পারে না, আমার মেয়ে কোরআনে কারীম পারে না, আমি বড় জালেম বাবা, আমি বড় জালেম, আমি বড় জালেম, আমি কোরআনে কারীম শিখলাম না, আমি পৃথিবীতে সবচেয়ে বড় জালেম। দুনিয়ার কত পত্রিকাই তো আমি পড়তে পারি, লেকিন রব্বুল আলামিনের কালামটা পড়তে পারি না। আল্লাহ, আমার চেয়ে বড় জালেম আর দুনিয়া থেকে, হায় আমি আমার রবের কালামটা পড়তে পারি না। যদি বলেন বন্ধু আব্বা আম্মা শিখায় নাই এজন্য পড়তে পারি না, আব্বা আম্মা তো আপনাকে অনেক কিছু শিখান নাই, আপনার আব্বা আব্বা আম্মা তো আপনাকে মোটরসাইকেল চালানো শিখেন নাই, আব্বা আম্মা তো আপনাকে ড্রাইভিং শিখায় নাই, আব্বা আম্মা তো আপনাকে টেইলারি আব্বা আম্মা শিখায় নাই, আব্বা আম্মা তো আপনাকে দুনিয়াতে অনেক কিছু শিখায় নাই। আপনি প্রয়োজনের তাগিদে সব কিছু শিখেছেন, আর আপনি কোরআনে কারীম শিখেন নাই, অজুহাত দিয়ে দিলেন আব্বা আম্মা শিখায় নাই। হায় রবের কালামটা পড়তে পারলাম না, হ্যাঁ রবের চিঠিটা পড়তে পারলাম না, আমাকে লেখা রবের চিঠিটা পড়তে পারলাম না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ রবের এই সূরাটা যদি শুদ্ধ করে পড়তাম বন্ধু, একবার পড়লে তিন ভাগের এক ভাগ কোরআনে কারীমের নেকি পেয়ে যেতাম। আল্লাহ নবী বলেন একবার পড়লে তিন ভাগের এক ভাগ দিবে। সুলুসুল কোরআন, সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কোরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ। হ্যাঁ শুদ্ধ করে কমপক্ষে দশটা সূরা ঠিক করে নিব।